হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু এক হাজার টাকার নিচেই আছে। Smart Shop থেকে কোনো প্রোডাক্ট পারচেস করতে হলে আপনাকে আগে এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পায়া টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। মানে অনেকেই চায় কম বাজেটের মধ্যে একটা ভালো ঘড়ি, যেটা কার্ভ ডিসপ্লে হবে, অ্যামোলেড ডিসপ্লে হবে, এরকম ঘড়ি চায়। তো তাদের জন্য মূলত আমরা এই ঘড়িটা নিয়ে আসছি। এটা হচ্ছে টি ফাইভ হান্ড্রেড আলটিমেট। এটার ডিসপ্লে সাইজটা এরকম ভাবেই সাজানো হয়েছে, এটা সবাই পড়তে পারে, ছেলে মেয়ে বাচ্চা সবাই পড়তে পারে। একটা চার্জার থাকবে এবং এটার বেল্টের কোয়ালিটিটাও খুবই ভালো, হ্যাঁ একদম পাতলা না, খুবই ভালো এবং খুবই মুলাম। তো আসেন আমরা দেখি একটা ঘড়িতে কি আছে। আসেন দেখি এটাতে কি আছে। এটা ওয়ালপেপারগুলি ফার্স্ট আমরা দেখি, এটা খুব খুবই সুন্দর সুন্দর ওয়ালপেপার এটাতে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এটার মধ্যে আপনি দেখেন কত অ্যাপস, গেমস থেকে নিয়ে সব কিছু আছে। হ্যাঁ, এবং এটা অ্যাপসের মাধ্যমে এবং ব্লুটুথের মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করা যায়। তো যারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে যাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা স্মার্ট শপে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।